ম্যানেজমেন্টের টাকা যে একশো চৌত্রিশ কোটি টাকা আজকে ডিস্ট্রিবিউশন করছেন, তেরোশো সাতচল্লিশ কোটি টাকা ডাইভারশন করবেন প্ল্যান করেছেন, তার ফার্স্ট ফেজে আজকে ডাইভারশন করছেন একশো চৌত্রিশ কোটি। এই টাকা মিরিকে এবং বিজনবাড়িতে, তরাই ডুয়ার্সে, নাগরাকাটাতে, ধূপগুড়িতে যারা ভূমিধসে সব চলে গেছে তাদের ওই ফিরে গিয়ে ওখানে বাড়ি করার সুযোগ নেই, বা ঘাটাল সহ খানাকুলের যে পোর্শন ভেসে গেছে তাদের অর্থ, কেন্দ্রীয় সরকারের অর্থ। আপনি রাজস্ব সংগ্রহ বাড়ান, অর্থনীতিকে শক্তিশালী করুন, যত খুশি দান খয়রাতি করুন, আমাদের কোনো আপত্তি নেই। তিন লক্ষ টাকা করে বাড়ি দিন, এক লাখ কুড়িতে বাড়ি হয় না।